মা, অনেক দিন হইল আপনাকে কোনো পত্র দিই নাই, তাই আজ অবসর পাইয়া কয়েক পংক্তি লিখিয়া হস্ত লেখনী উভয়কে পবিত্র করিতেছি। মা, আপনার মতে আমাদের এই শিক্ষার উদ্দেশ্য কি? আমাদের জন্য এত খরচ করিতেছেন, দুই বেলা গাড়ি করিয়া স্কুলে পাঠাইতেছেন, পুনরায় বাড়ি ফিরাইয়া আনিতেছেন, দিনে চার পাঁচবার করিয়া আমাদিগকে পেট ভরিয়া খাওয়াইতেছেন, বস্ত্র পরিচ্ছেদে সর্বাঙ্গ আবৃত রাখিতেছেন, দাস দাসী নিযুক্ত করিয়াছেন, শিক্ষা প্রদানের জন্য শিক্ষক নিযুক্ত করিয়াছেন। আমি ভাবি, এত কষ্ট, এত পরিশ্রম, এত ক্লেশ আমাদের জন্য কেন? ইহার উদ্দেশ্যই বা কি? আমি কিছুই বুঝিয়া উঠিতে পারি না। ছাত্রজীবন শেষ করিলে আমাদিগকে কর্মক্ষেত্রে প্রবেশ করিতে হইবে। প্রবেশ করিয়া সারা জীবন গাধার ন্যায় অবিশ্রান্তভাবে খাটিতে হইবে এবং তৎপরে ভবলীলা সাঙ্গ করিতে হইবে। মা, আমাদিগকে কর্মক্ষেত্রের কোন বিভাগে দেখিলে আপনি সর্বাপেক্ষা সুখী হইবেন? বড় হইলে আমাদিগকে কোন কার্যে নিযুক্ত দেখিলে আপনি সর্বাধিক আনন্দ লাভ করিবেন? জানি না আপনার মনে ইচ্ছা কি। মা, জজ, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার কিংবা অন্য কোনো হাকিমের গদিতে বসিলে আপনার সর্বাপেক্ষা আনন্দ হইবে? ধনকুবের বলিয়া সংসারী লোকের দ্বারা পূজিত হইলে আপনার সর্বাপেক্ষা আনন্দ হইবে? প্রচুর ধনশালী, গাড়ি ঘোড়া মোটর প্রভৃতির অধিকারী, নানা দাস দাসীর প্রভু, প্রকাণ্ড অট্টালিকা ও বিপুল জমিদারির অধিকারী হইলে আপনার সর্বাপেক্ষা আনন্দ হইবে? না দরিদ্র হইলেও পণ্ডিত দিগের দ্বারা এবং গুণীজনের দ্বারা প্রকৃত মানুষ বলিয়া পূজিত হইলে আপনার সর্বাপেক্ষা আনন্দ হইবে? তাহা জানি না। আপনার পুত্রকে কিরূপ দেখিলে আপনার সর্বাধিক আনন্দ হইবে তাহা জানিতে বড় ইচ্ছা হয়। দয়াময় ভগবান আমাদিগকে মানব জন্ম, সুস্থ দেহ, বুদ্ধি, শক্তি প্রভৃতি অমূল্য পদার্থ দিয়াছেন কেন? তাহার পূজা ও তাহার সেবারই জন্য অবশ্য তিনি এত দিয়াছেন। কিন্তু মা, আমরা কার্য করি কি, সমস্ত দিনের মধ্যে একবারও তাহাকে প্রাণ খুলিয়া ডাকিতে পারি না।
মা, ভাবিলে প্রাণে বড় কষ্ট হয়, ভাবিলে মর্মাহত হইতে হয়। যিনি আমাদের জন্য এত করিতেছেন, যিনি কি সম্পদে বিপদে, কি গৃহে কি অরণ্যে সর্বদাই আমাদের বন্ধু, যিনি সর্বদা আমাদের হৃদয় মন্দিরে বসিয়া আছেন, যিনি আমাদের এত নিকটে আছেন, যিনি আমাদের খুব আপনারই জিনিস, আমরা তাহাকে একবারও প্রাণ খুলিয়া ডাকি না। আমরা সংসারের ছাড় বস্তু লইয়া কত অশ্রুত্যাগ করি, কিন্তু একবারও তাহার উদ্দেশ্যে এক বিন্দু অশ্রু ফেলি না। মা, আমরা যে পশু অপেক্ষাও অকৃতজ্ঞ ও কঠিন হৃদয়, ধিক সেই শিক্ষা যাহাতে ঈশ্বরের নাম নাই। নিষ্ফল তাহার মানব জন্ম যাহার মুখে ঈশ্বরের নাম শুনিতে পাওয়া যায় না। লোকে তৃষ্ণার্ত হইলে পুষ্করিণী বা নদীর জল পান করিয়া তৃষ্ণা নিবারণ করে, কিন্তু তাহাতে কি মানসিক তৃষ্ণা মিটে? কখনোই না। মানসিক তৃষ্ণার নিবৃত্তি কখনো হয় না। এই জন্যই আমাদের শাস্ত্রকারগণ বলিয়া গিয়াছেন, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। মা, আমার প্রণাম জানিবেন। আপনার সেবক সুভাষ।